মারফত জানা যাচ্ছে আপনাদের পার্টি অফিস করা হচ্ছে।
এবং সূত্র মারফত কোনো কথার উত্তর আরেকটা সূত্র দিয়ে আমি দিতে পারবো না। যে সূত্র মারফত এই এই তথ্য পেয়েছেন তারাই এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে ভবানীপুরে যদি বিজেপি লড়তে আসে তাহলে ঠ্যাং ভেঙে দেওয়া হবে। কিছুক্ষণ পর তৃণমূল কংগ্রেসের তরফে সেই পোস্টার ভবানীপুরে।
দেখুন, এই ঠ্যাং ভাঙা ইত্যাদি এগুলোই হচ্ছে তৃণমূল কংগ্রেস দলের আত্মপরিচয়। পশ্চিমবঙ্গটাকে ভেঙে মানুষের ঠ্যাং ভাঙা ইত্যাদি এগুলো তো ছোট বিষয়। তবে আমরা শুধু এইটুকু বলবো, তৃণমূল কংগ্রেসকে ভাঙাভাঙিটা বন্ধ না করলে পরবর্তীকালে পুরো দলটাই ছবি হয়ে লটকে থাকবে দেওয়ালে, দলের অস্তিত্ব রাজনৈতিকভাবে আর পশ্চিমবঙ্গে থাকবে না।
নির্বাচন কমিশন খাঁচাবন্দি ময়না, তৃণমূল কংগ্রেসের সাংসদ কীর্তি আজাদ বলছেন।
এগুলো পুরনো রেকর্ড, মাঝে মাঝেই এই ধরনের বক্তব্য আমরা শুনি। বরঞ্চ কীর্তি আজাদ বাবুকে বলবো যে ওনার যদি গবেষণা করার ইচ্ছা হয় তাহলে ডায়মন্ড হারবার নিয়ে একটা গবেষণা করে নির্বাচন কমিশন সেখানে কি ভূমিকা পালন করেছিল সেই সম্পর্কে উনি একটা মন্তব্য করলে ভালো হতো।
দেউচা পাচামি নিয়ে মুখ্যমন্ত্রী অনেক কিছু বললেন, বড় শিল্প আছে। গতকাল এপিডিআর এর টিম সেখানে গিয়েছিল, তাদের উপরে হামলা চালানো হয়, এমনকি ইন্টারনেট পরিষেবা সেখানে বন্ধ করে দেওয়া হয় যাতে খবরগুলো বাইরে না আসে।
দেখুন, ইন্টারনেট পরিষেবা বন্ধ করবার পেছনে একটা কারণ থাকে, যুদ্ধকালীন পরিস্থিতি হিসাবে বলা হয়। তাহলে দেউচা পাচামি নিয়ে যে কোনো এক রহস্য, যে রহস্য রাজ্যের মুখ্যমন্ত্রী লুকিয়ে রাখতে চাইছেন, সেটা যাতে গোপনে থেকে যায় তার জন্যই তিনি এই ধরনের ঘটনা ঘটিয়েছেন। আমাদের মাননীয় বিরোধী দলনেতা বারবার করে বলছেন যে দেউচা পাচামি নিয়ে যে তথ্য রাজ্যের সরকার দিচ্ছে সেই তথ্য সঠিক নয়, অসত্য। সেখান থেকে পাথর ইত্যাদি তোলা, এগুলোই হচ্ছে এই সরকারের লক্ষ্য। এখানে আর্থিকভাবে এই রাজ্য বা কয়লা ইত্যাদি এখান থেকে উঠবার সম্ভাবনা কম। শুভেন্দু আমাদের বিরোধী দলনেতা তিনি কিন্তু এই কথা প্রকাশ্যে বলেছেন। আমার মনে হয় সেই কথার সত্যতা প্রমাণ হয়েছে গতকাল দেউচা পাচামিতে রাজ্যের সরকারের এই তৎপরতা এটাই প্রমাণ করেছে।
ধর্মীয় অনুষ্ঠানকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে আড়ালে রেখে কাটমানি খাচ্ছে তৃণমূল কংগ্রেস, বক্তা তহা সিদ্দিকী।
ওনারা পারিবারিক ব্যাপার, তহাবাবু মমতা দেবীর পারিবারিক পরিচিত বন্ধু সুহৃদ, ফলে পারিবারিক ব্যাপারে কখনো ওঠে কখনো নামে। অনেকে আবার নিন্দুকেরা বলে যে এইগুলো নাকি একটু বার্গেনিং টার্গেনিং করার জন্য, ফলে কিসের জন্য কি হচ্ছে আমি বলতে পারবো।
তুফানগঞ্জে।